অনুপ্রবেশে আরও কড়া ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই মসনদে বসেছেন দ্বিতীয়বার, আর মসনদে বসে একের পর এক সিদ্ধান্ত নিয়ে গিয়েছেন। অনুপ্রবেশ কাণ্ডে এবং অনুপ্রবেশ নিয়ে আরও কড়া ডোনাল্ড ট্রাম্প। অনুপ্রবেশকারীদের জন্য আরও কড়া ট্রাম্প। তিরিশ হাজার অনুপ্রবেশকারীর জন্য ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প হবে গুয়ান্তানামো বেতে। জঙ্গিদের জন্য ব্যবহৃত হতো এই ডিটেনশন ক্যাম্প। এবার রাখা হবে অপরাধে যুক্ত অনুপ্রবেশকারীদেরও। মার্কিন মুলুকে ট্রাম্প টু পয়েন্ট ও মসনদে বসেই আমরা দেখেছি একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়ে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার অনুপ্রবেশ নিয়েও কড়া নীতি অবলম্বন করছেন তিনি। অনুপ্রবেশকারীদের জন্য আরও কড়া ট্রাম্প প্রশাসন। তিরিশ হাজার অনুপ্রবেশকারীর জন্য ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প হবে গুয়ান্তানামো বেতে। জঙ্গিদের জন্য ব্যবহৃত হতো এই ডিটেনশন ক্যাম্প। এবার রাখা হবে অপরাধে যুক্ত অনুপ্রবেশকারীদেরও।